খোকাবাবু ধারাবাহিকটি যারা নিয়মিত দেখেন তারা জানেন কি প্রবল মাতৃভক্তি খোকাবাবুর। পর্দার খোকাবাবুর থেকে বাস্তবের অভিনেতা প্রতীক সেন অন্য অনেক বিষয়ে ভিন্ন মেজাজের বা মতাদর্শের হতেই পারেন, কিন্তু এই একটি বিষয়ে তিনি একেবারেই পর্দার চরিত্রের প্রতিচ্ছবি। খোকাবাবু প্রতীক সেন ইতিমধ্যেই বহু পুরস্কার পেয়েছেন এই চরিত্রের জন্য। তার অভিনয় জীবন কিন্তু শুরু হয়েছে বেশ অনেক দিন হলো, কিন্তু এই ধারাবাহিকটি তাকে খ্যাতির শীর্ষে পৌঁছে দিয়েছে। সম্প্রতি টেলিসিনে অ্যাওয়ার্ডসে সেরা অভিনেতার পুরস্কারটি জিতে নিয়েছেন তিনি। আর এই অনুষ্ঠানে তার সঙ্গে উপস্থিত ছিলেন তার মা। অনুষ্ঠানের পরে ফেসবুকে মায়ের সঙ্গে তার ছবি আপলোড করেছেন প্রতীক। পাশাপাশি লিখেছেন যে এই সাফল্যের পেছনে রয়েছেন তার মায়ের আশীর্বাদ। মাকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছেন তিনি। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগে খোকাবাবুকে আমাদের কমেন্ট করে জানিয়ে দিন।